ইমানের সব থেকে ছোট শাখার নাম কি বা সর্বনিম্ন শাখার নাম কি? যে আগে সালাম দেয় সে কি মুক্ত? ইমানের সব থেকে ছোট শাখার নাম কি বলো?
সলাত কায়েম করা।
সালাত কায়েম করা। প্রশ্ন উত্তর নিয়ে নেব।
নিয়ে নেন।
তা আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্ন উত্তর সঠিক হয়নি। তা আমরা বোনাসে চলে যাব। আমরা তিন নম্বরের কাছে, এক দুইয়ের কাছে বোনাস তখন গেছিল, তিন নম্বর বোনাস, তিন নম্বর টিম থেকে বোনাসে আসবে। ইমানের সব থেকে ছোট শাখার নাম কি বলো?
জাকাত।
জাকাত। প্রশ্ন তো সঠিক হয়নি। চার নম্বর, চার নম্বর থেকে আসবে ফারহান আক্তার। ফারহান আক্তারের আর প্রশ্ন উত্তর দিতে আসা হবে না, এবার শেষ। ইমানের সর্বশেষ শাখা কি?
নামাজ পড়া।
নামাজ পড়া। প্রশ্ন উত্তর হয়নি। গ্রুপ নাম্বার পাঁচ চলে আসো, কে আসবে? গ্রুপ নাম্বার পাঁচ কি প্রশ্ন, ইমানের সব থেকে ছোট শাখার নাম কি বা সর্বনিম্ন শাখার নাম কি বলো?
হজ।
হজ। প্রশ্ন উত্তর সঠিক হয়নি, অপশন হবে না। গ্রুপ নাম্বার ছয়, ছয় থেকে কে আসবে? গ্রুপ নাম্বার, গ্রুপ নাম্বার ছয় মোহাম্মদ তানিস বলো, গ্রুপ নাম্বার ছয়ের ইমানের সব থেকে ছোট শাখার নাম কি?
কালেমা পড়া।
কালিমা পড়া সব থেকে উচ্চ শাখা, সর্ব ওপরে শাখা হচ্ছে কালিমা পড়া। গ্রুপ নাম্বার এক চলে আসো। গ্রুপ নাম্বার একের কাছে আমরা বোনাসে চলে গেলাম। গ্রুপ নাম্বার একের টিম লিডার আসছে। ইমানের সর্বশেষ বা সর্বশেষ শাখা কি?
রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা।
মাশাআল্লাহ, প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। ইমানের সব থেকে ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া, এটা হচ্ছে ইমানের সব থেকে সর্বনিম্ন শাখা। শিখতে পারা গেল মাশাআল্লাহ। যে আগে সালাম দেয় সে কি মুক্ত?
গুনাহ মুক্ত।
গুনহা।
মুক্ত।
আমি দেখতে পাচ্ছি তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়নি। আর আমরা চলে যাব গ্রুপ নাম্বার ছয়ের কাছে বোনাসে। গ্রুপ নাম্বার ছয় রাউন্ড শুরু হয়ে গেছে, মানে এবার এদিক থেকে করবে, ওই রাউন্ড বাদ। গ্রুপ নাম্বার ছয় বোনাসে যে আগে সালাম দেয় সে কি মুক্ত? পারা জানো নাই? চলে যাবে, চলে এসো। হ্যাঁ, গ্রুপ নাম্বার পাঁচ চার, গ্রুপ নাম্বার চার থেকে টিম লিডার আসছে উম্মে সালমা। উম্মে সালমা বলো, যে আগে সালাম দেয় সে কি মুক্ত?
অহংকার মুক্ত।
অহংকার মুক্ত। মাশাআল্লাহ, তোমার প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। কত হলো তোমাদের পয়েন্ট? পাঁচ। মাশাআল্লাহ।